কথার ফাঁদে পা দিয়ে ম্যান্ডি নিজের জালে নিজেই ফেঁসে গেল, বেরিয়ে এলো ম্যান্ডির আসল রূপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অন্নকূট উৎসব উপলক্ষে কথা, অগ্নি ও গুহবাড়ির সবাই মিলে জগৎ ব্রহ্মপুরে আশ্রমে যায়, আর সেখানে চিত্রার চক্রান্তে ম্যান্ডি অন্ধ নাটক করে কথা অগ্নির জীবনে আবারও ফিরে আসে। ম্যান্ডিকে দেখে কথা, অগ্নি ও গুহবাড়ির সবাই চমকে যায়। চিত্রা চালাকি করে ম্যান্ডিকে গুহবাড়িতে নিয়ে আসে, কিন্তু কথার মনে সন্দেহ হয় ম্যান্ডিকে নিয়ে। কথা বলে আমার কেন জানি না মনে হচ্ছে এটা ম্যান্ডির কোনো নতুন চাল, ও অন্ধ নয়, ও নাটক করছে। কথা কায়দা কানুন অগ্নিকে সবটা জানায়। ম্যান্ডির পর্দা ফাঁস করতে কথা, অগ্নি ও কায়দা কানুন সবাই মিলে একটা প্ল্যান করে, আর ম্যান্ডি সেটা বুঝতে না পেরে কথার পাতা ফাঁদে পা দিয়ে ফেলে। কথা বলে আমরা সবাই মিলে একটা খেলা খেলবো, ট্রুথ অ্যান্ড ডেয়ার। কথা বলে কি মান্ডবী, তুই পারবি তো? তখন ম্যান্ডি বলে এভি আমার পাশে আছে, আমি কেন পারবো না, নিশ্চয়ই পারবো। এরপর কথা চালাকি করে একটা অ্যাকোরিয়াম রাখে, আর অ্যাকোরিয়ামের ভেতরে একটা প্লাস্টিকের সাপ ঢুকিয়ে দেয়। এরপর কথা ম্যান্ডিকে বলে মান্ডবী, তুই এই অ্যাকোরিয়ামের ভেতরে মুখটা ঢুকিয়ে রাখ। আর ম্যান্ডিও কথার প্ল্যান মতো অ্যাকোরিয়ামের ভেতরে মুখটা ঢুকিয়ে সাপটি দেখেই সাপ বলে চিৎকার করে লাফিয়ে ওঠে। তা দেখে তো সবাই চমকে যায়। কথা বলে কি রে মান্ডবী, তুই তো চোখে দেখতে পাসনি, তাহলে সাপটা দেখতে পেলি কি করে? ম্যান্ডি তো ফাঁদে পড়ে যায়। কথা বলে মান্ডবী, তোকে দেখে আমার আগেই সন্দেহ হয়েছিল, তোর পর্দা ফাঁস করার জন্যই আমরা এই প্ল্যানটা করেছিলাম। অগ্নি বলে ম্যান্ডি, তুই এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথার ফাঁদে পা দিয়ে যেন ম্যান্ডি নিজের জালে নিজেই ফেঁসে যায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।